রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পঞ্চম অধ্যায়ের ২৫ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। নারায়ণম নমস্কৃত্য নরচৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় ২৫ নম্বর শ্লোক। পূর্ব শ্লোকে ভগবান সাংখ্যযোগের নিবৃত্তিগত সাধনার কথা জানিয়েছেন। পরবর্তী শ্লোকে প্রবৃত্তিগত সাংখ্যযোগের সাধনার কথা জানাচ্ছেন। অর্থাৎ যার দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় নিজের বশীভূত, যিনি সর্বহিতে রত, যিনি সংশয় শূন্য, যার সমস্ত কলমশ অর্থাৎ দোষ দূরীভূত হয়েছে, সেই বিবেক সম্পন্ন সাধক ব্রহ্মনির্বাণ প্রাপ্ত হন। তো সত্য তত্ত্ব প্রাপ্তি দৃঢ় লক্ষ্য হওয়ায় সাধকদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিকে বশীভূত করতে হয় না, বরং তা স্বাভাবিকভাবে সহজেই বশীভূত হয়ে যায়। বশীভূত হওয়ায় এগুলি রাগ, দ্বেষাদি দোষরহিত হয় এবং এগুলি দ্বারা সংগঠিত সমস্ত কর্মই অপরের হিতে হয়ে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিকে নিজস্ব এবং নিজের জন্যে মনে করতে থাকলেই এগুলি বশে থাকে না এবং এগুলিতে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি দোষ বিরাজ করে। যতক্ষণ এই দোষগুলি বজায় থাকে ততক্ষণ সাধক এদের বশীভূত থাকে। সেই জন্য সাধকের এই শরীরাদিকে কখনো নিজস্ব বা নিজের জন্য বলে মনে করা উচিত নয়। এইরূপ মনে করলে এগুলির আগ্রহ শেষ হয় এবং এগুলি বশীভূত হয়। সুতরাং যার শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিতে আপনত্বের ভাব নেই এবং যিনি এই শরীর ইত্যাদিকে নিজ স্বরূপ বলে মনে করেন না, এইরূপ সতর্ক সাধকদের উদ্দেশ্যে এই স্থানে যতাত্মান পদটি ব্যবহৃত হয়েছে। সাংখ্যযোগের অভিমান, ব্যক্তিত্বের অভিমান হল মূল বাধা। এই ব্যক্তিত্বের অভিমান দূর করে তত্ত্বে নিজ স্বাভাবিক স্থিতি অনুভব করার জন্য সমস্ত প্রাণীর হিতে রত হওয়া প্রয়োজন। সমগ্র প্রাণীকুলের হিতে প্রীতিভাবই তার ব্যক্তিত্ব দূর করার সহজ পথ।
যিনি সর্বস্থানে পরিপূর্ণ পরমাত্মা তত্ত্বের সঙ্গে অভিন্ন ভাব অনুভব করতে চান, তার পক্ষে প্রাণীমাত্রে হিতে প্রীতিভাব থাকা অত্যন্ত প্রয়োজনীয়। যেমন নিজের বলে যে শরীর, তার আকৃতি, অবয়ব, কার্য, নাম ইত্যাদি বিভিন্ন হলেও এমন ভাব থাকে যে সকল অঙ্গ প্রত্যঙ্গই আরাম পাক, কোনো অঙ্গের যেন ক্লেশ না হয়, তেমনি বর্ণ, আশ্রম, সম্প্রদায়, সাধক পদ্ধতি ইত্যাদি ভিন্ন ভিন্ন হলেও সমস্ত প্রাণীকুলের হিতে স্বাভাবিক প্রীতি হওয়া উচিত, যেন সকলে সুখী হয়, সকলের মঙ্গল হয়, কেউ যেন বিন্দুমাত্র কষ্ট না পায়। কারণ বাহ্যত ভিন্ন ভিন্ন রূপ প্রতীয়মান হলেও অন্তরে সেই এক পরমাত্মা তত্ত্বই সমভাবে সর্বত্র পরিপূর্ণ হয়ে আছে। সুতরাং প্রাণীমাত্রেই হিতে প্রীতি হলে ব্যক্তিগত স্বার্থভাব সহজেই দূর হয়ে পরমাত্মা তত্ত্বের সঙ্গে নিজ নিজ অভিন্নতা অনুভব হয়। প্রকৃতির সঙ্গে মেনে নেওয়া যা কিছু সম্পর্ক থাকে তাই সবই কলমশ অর্থাৎ দোষ। কারণ প্রকৃতির সঙ্গে মেনে নেওয়া সম্পর্কগুলি সমস্তই কলমশ অর্থাৎ পাপ, দোষ ও বিকারের হেতু। প্রকৃতি এবং তার কার্য, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিতে স্পষ্টভাবেই নিজ পৃথক অনুভব হলে সাধকের স্বতই নির্বিকার ভাব আসে। ঋষ ধাতুর অর্থ হলো জ্ঞান। এই জ্ঞানকে যারা গুরুত্ব দেন তাদের ঋষি বলা হয়। প্রাচীনকালে ঋষিগণ গৃহে বাস করেও পরমাত্মা তত্ত্ব পেয়েছিলেন। এই শ্লোকে জাগতিক ব্যবহার সত্ত্বেও বিচার বিবেচনাপূর্বক পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির আশায় সাধন ভোজনকারী সাধকদের বর্ণনা করা হয়েছে। সুতরাং নিজ বিবেককে প্রাধান্য প্রদানকারী এবং সাধকগণও ঋষি পদ বাচ্য। ব্রহ্ম সদা সর্বদা সকলেরই প্রাপ্ত, কিন্তু পরিবর্তনশীল দেহাতীতে নিজ একত্ব মেনে নেওয়াতেই মানুষ ব্রহ্ম হতে বিমুখ হয়ে থাকে। যখন উৎপত্তিও বিনাশশীল এই শরীরাদি বস্তুগুলি থেকে সম্বন্ধ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সমস্ত বিকার এবং সংশয় নাশ হয়ে সর্বত্র পরিপূর্ণ ব্রহ্মানুভূতি হয়। লভ্যন্তে পদটির তাৎপর্য হল এই যে, যেন সমুদ্রের তরঙ্গ লীন হয়ে যায়, তেমনি সাংখ্যযোগীও ব্রহ্মে লীন হয়ে যান। জলতত্ত্বে যেমন সমুদ্র তরঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই, তেমনি নির্বাণ ব্রহ্মে আত্মা ও পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। লোকের দৃষ্টিতে মনে হয় জ্ঞানযোগী অন্যের হিত করেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তা করেন না। আসলে তার দ্বারা স্বতঃস্ফূর্তভাবেই অন্যের হিত সাধন হয়।
রাধে রাধে।